হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে যে আমাদের এই কিং টুটা যে রয়েছে ওর হাজার ঘন্টা রিডিং হয়েছে, তো কি কি প্রবলেম হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তোমরা যাতে জেনে রাখো পরে যে হাজার ঘন্টা বারোশো ঘন্টা হলে কী কী জিনিস ওর সঙ্গে রাখতে হবে। তো এইসব বিষয়েই আজকে ভিডিওটা।
কিং টুটা তিন সিজন হয়েছে, মানে দেড় বছর হয়েছে। কী প্রবলেম আসছে সেটা আজকে তোমাদের বলবো। প্রথমে আমি কিং টুটাই শুরু করছি। এটা হাজার তিরিশ ঘন্টার মতো রিডিং এসেছে। তো বন্ধুরা, তোমরা জানো নিশ্চয়ই যে হাজার ঘন্টায় প্রতিনিয়ত যে প্রবলেমগুলো বেশিরভাগ আসে, এই যে চেনটা দেখতে পাচ্ছেন, ড্রামের সঙ্গে যে চেনটা, ড্রামকে যে আগলি ড্রামকে যে চেনটা ঘোরাচ্ছেন, এই চেনটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে ফার্স্ট প্রবলেম। আচ্ছা, দ্বিতীয় তোমাদেরকে আগলিয়ে দেখাই, আগের দিকে যে কাটারটা আছে, ওই কাটারটা দেখতে পাচ্ছেন, এই ফিঙ্গার চোদ্দোটা ফিঙ্গার চেঞ্জ করে দিতে হবে, বড় হয়ে গেছে মাখা। আর তোমাদের ব্লেডটা দেখাচ্ছি, খেয়ে এবার সমান হয়ে গেছে। পাতটা ভালো আছে কিন্তু ব্লেডটা পুরো পাল্টাতে হবে। এটা বুলেট চেনটা, ওইটা কেটে লাগানো হয়েছে, কিছু কিছু জায়গায় প্রবলেম ছিল, চেনটার কোনো কোথাও কোথাও কেটে গিয়েছিলো। আর তেমন কোনো প্রবলেম আগের দিকে নেই। আচ্ছা, আর একটা প্রবলেম, গাড়ির কোনো এখনও বিয়ারিং রোলার ফোর্সে কোথাও এখনও হাত দিতে হয়নি, ট্রাক ফ্রাক কোথাও হাত দিতে হয়নি, আর কিছু প্রবলেম নেই গাড়িটায়। গাড়িটার আর একটা হয়েছে, এই যে বিয়ারিংটা দেখতে পাচ্ছ, এটা দোলনাকে যেটা ঝোলাচ্ছে, এই যে বিয়ারিংটা আছে, এই এই বিয়ারিংটা দুবার কেটেছে, লোকাল লাগানো হয়েছে তার জন্য দুবার কেটেছে বিয়ারিং, দুবার কেটে গেছে। অরিজিনাল আরেকবার লাগানো হয়েছিল, ওটাও কেটে গেছে। এইটা ওটাও লোকাল লাগানো আছে, যেটা আছে পঞ্চাশ ষাট ঘন্টা চলেছে, এখনও কোনো হয়নি। তো অরিজিনাল এসে লাগানো রাখা আছে, ওইটা লাগানো হবে কেটে গেলে। এপাশেরটা দুবার কেটেছে, আর ওর বিপরীত পাশেরটা এইখানে যেটা আছে এটা হচ্ছে একবার কেটেছে। গাড়ি ধোয়া হয়েছে, গাড়ি ধোয়ার জন্য এটা সব খোলা খোলা হয়ে রাখা আছে। কিছুদিন আগে ড্রাইভারে ছিল, রোলারের কোনো প্রবলেম নেই। রোলার দেখছেন হাজার ঘন্টা হয়েছে, স্পকেট রোলার কোনো আর কোনো প্রবলেম নেই, কোনো বিয়ারিং টিয়ারিং কোনো কাটেনি, গাড়ির আওয়াজেরও কোনো প্রবলেম নেই। আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন গাড়িটার রেটিং কত হয়েছে। হাজার একত্রিশ ঘন্টা রেটিং হয়েছে। জালতি খেয়ে গেছে, জালতি স্টিক মারতে হয়েছে, স্টিক মারা হয়েছে। এই জালতি দেখতে পাচ্ছেন six M M rod, six M M rod দিয়ে এই যে উপরে ঝাল জালতিগুলো এই সিক্স এম এম রড দিয়ে পুরো টেনে দিয়েছে।
গাড়ি ইউপি যাওয়ার কথা হচ্ছে, যদি যায় কেমন কি ওখানে হয় সব জানাবো ভিডিওর মাধ্যমে। এই জালতিগুলো সব খেয়ে গিয়েছিলো, তিন সিজনে মোটামুটি খেয়েছে। এগুলো সব সিক্স এম এম রড দিয়ে মারা হয়েছে। বক্সের ঢাকনাটা খুলে যে ওই চাঁদাটা যে আছে, যেটা ধানটাকে ফিটার চেন থেকে ড্রামে ঢোকাচ্ছে, ওই চাঁদাটার যে নাট দিয়ে সিটগুলো আটানা আছে, ওই সিটটা চেঞ্জ করতে হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। হারভেস্টার বিষয়ে সব কিছু জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরে আরও কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম আপনাদের কাছেই।